দুই বউ একসাথে অসুস্থ, এখন বাসাও চেঞ্জ করতে হবে, যার জন্য একমাত্র ভরসা হচ্ছে আমাদের হাজব্যান্ড। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমরা অলরেডি বাসা হচ্ছে প্যাকিং করা শুরু করে দিছি, কারণ আর কয়েকদিনের মধ্যে আমরা বাসা চেঞ্জ করব। যেহেতু আজকে অলরেডি 22 তারিখ, তো আর কয়েকটা দিনই হাতে আছে, তো আগে থেকে গোছাইতে হবে, গোছানো শুরু করতে হবে। কারণ যেহেতু বাসার বউ আমরা দুইজনই অসুস্থ, আমরা তো তেমন ভারী কাজ করতে পারবো না, যার জন্য টুকটাক করে আগে থেকে গোছানো শুরু করছি। তো সকালবেলা উঠে নাস্তা শেষ করলাম। নাস্তা শেষ করে হচ্ছে এখানে আপা রান্না করতেছে আজকে দুপুরের জন্য হচ্ছে ইলিশ মাছের মাথা টাথা এগুলো দেওয়া হচ্ছে, বেগুন আর আলু রান্না করতেছে ঝোল ঝোল করে, আর সাথে ডাল রান্না করবে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো মাছ ভেজে নিছে আগে, তারপর হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিছে, তারপর এটা সুন্দরভাবে রান্না করবে। আপার হাতের রান্না অনেক অনেক মজা, তোমরা কেউ চাইলে আমাদের বাসায় এসে খেয়ে যেতে পারো, আসলেই অনেক মজা। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা এখন আমাদের পেজটা ফলো করো নাই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও। আর আজকে প্রশ্ন করব হচ্ছে যারা যারা আমাদের সাইলেন্ট ভিউয়ার আছো, মানে হচ্ছে যারা সাইলেন্ট থাকো, একদম চুপচাপ থাকো, কখনো কোনো কমেন্ট করো না, কিন্তু প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখো, আমাদের ভিডিও পছন্দ করো, আর অপছন্দ করলেও বলবা যে হ্যাঁ আপু অপছন্দ করি, কোনো সমস্যা নাই। সবাইকে যে সবাই পছন্দ করবে সেটা তো এমন তো না, তাই না? পৃথিবীতে তো কত মানুষ আছে, সবাইকে কি আমার ভালো লাগে? আমারও তো সবাইকে ভালো লাগে না। বাট আমি জানতে চাই কে কে সাইলেন্টলি আমাদের ভিডিও দেখো চুপচাপ করে, তারা প্লিজ আজকে একটা করে স্টিকার কমেন্ট করলেও করো, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা সবাই চুপচাপ শুধু আমাদের ভিডিও দেখো, কমেন্ট করো না। অনেকে আবার ব্যস্ততার জন্য কমেন্ট করতে পারো না, হচ্ছে ভিডিও ছেড়ে রেখে বিভিন্ন কাজ করো, এর মধ্যে হচ্ছে দেখা হয়ে যায়, সেই জন্য কমেন্ট টমেন্ট করো না। তো তোমরাই প্লিজ আজকে একটু কষ্ট করে কমেন্ট করে দিও, আমি দেখতে চাই কে কে সাইলেন্ট ভিউয়ার আসছো যারা হচ্ছে আমাদের ভিডিও চুপচাপ দেখো। তো আপা দেখো সব রান্নাবান্না করতেছে, এদিকে যে দেখো বেগুন আর আলু এটা হচ্ছে কষাইতেছে এখন, তারপর ডাল বসাই দিছে এক সাইডে। তো এভাবে করে রান্না বান্না করবে। ডালের মধ্যে লবণ দিয়ে দিল, পেঁয়াজ, ওনা পেঁয়াজ দিয়ে দিল, তারপর লবণ দিল। তো একজন কাজ করলে অন্য একজন ভয়েস ওভার দিতে গেলে এরকমই হয়। তো এখন এই যে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছে, মানে তরকারি হয়ে হয়ে আসছে, তখন প্রায় মাছগুলো দিয়ে দিচ্ছে। কিন্তু এত লোভনীয় একটা তরকারি কিন্তু আজকে দুপুরে আমি এই তরকারি দিয়ে ভাতই খাই নাই। আজকে হচ্ছে আমাদের বাসার দোতলা থেকে আন্টি খিচুড়ি দিয়ে গেছিল, ইসমাইলের আম্মু, সেই খিচুড়ি খাইছি, অনেক মজা ছিল। তো তারপর হচ্ছে ঘুম থেকে উঠে তো দেখছো খাওয়া দাওয়া করলাম, তারপরে গোসল করলাম, গোসল করে এসে এখন হচ্ছে দুই বউ মিলে একটু স্কিন কেয়ার করতেছি। আর হচ্ছে দেখো আজকে তোমাদের আখি আপুর এই মিক্সিটাও কিন্তু একদম ফিটিং করে দিছি, কত ভালো লাগতেছে। তো এখন হচ্ছে ময়শ্চারাইজার দিয়ে, ময়শ্চারাইজার কিন্তু সবসময় দিতে হবে মাস্ট, তারপর হচ্ছে হলো বডি লোশন দিচ্ছি। আর ভাবতেছি যে আজকে বাসাটা একদম এলোমেলো হয়ে যাবে, কারণ আজকে যে একবার বাসা এলোমেলো করলে ওই বাসায় আর থাকতে ইচ্ছা করে না। এখন আমরা যেই কদিনই এই বাসায় আসি সেই কদিনে আমাদের অনেক বোরিং লাগবে, কারণ অনেক বেশি এলোমেলো থাকবে বাসা।
অনেকে হচ্ছে যে হেয়ার ফল কমানোর জন্য টিপস চাও, তারপর হচ্ছে কিভাবে হেয়ার লম্বা করবা সেরকম টিপস চাও। আসলে দেখো, চুলের ব্যাপারটা সম্পূর্ণ হচ্ছে তোমার, আমি মনে করি এটা জেনেটিক ভাবে হয়। তুমি যত কিছুই করো তোমার যদি চুল পড়ে, আমাদের দুই বোরই দেখো, আমার যদি কোনো প্রোডাক্ট ইউজের কারণে বা হচ্ছে কোনো যত্নের কারণে চুল সুন্দর থাকতো তাহলে কিন্তু আখের চুলও সুন্দর থাকতো। কারণ আমি কি একা একা কোনো প্রোডাক্ট মাখি? কোনো কিছু মাখলে তো আমরা দুইজনেই সেম প্রোডাক্টই মাখি, শ্যাম্পু সেম ইউজ করি, দুইজন হচ্ছে সেম অলিভ অয়েল ইউজ করি, তো তাহলে তো ওর হেয়ার ফল হইতো না। এটা যার যার শরীরে আলাদা আলাদা গ্রোথ। আমার দাদি, আমার নানি, আমার মা, আমার ফুপিরা সবার মাথায় এরকম চুল, যার জন্য আমারও এরকম চুল, আমার হেয়ার ফল হয় না। এই প্রেগনেন্সিতেও হয় না আমার হেয়ার ফল আলহামদুলিল্লাহ। আর এক্সট্রা কিছু আমার করতেও হয় না, যার জন্য হচ্ছে আমার হেয়ার ফল হয় না। কারণ হচ্ছে ওই যে বললাম, আমার দাদি এত বুড়ো হয়ে গেছে, তাও কখনো যদি দেখাইতে পারি দেখাবো, আমার দাদির মাথায় এখনো অনেক চুল, তারপর আমার ফুপিদের মাথায় চুল, আমার আম্মুর মাথায় চুল। তো এটা হচ্ছে জেনেটিক ভাবে আসছে। তারপর আমার আব্বুর মাথায় চুল অনেক ঘন। সো এটা আমি মনে করি যে বংশগতভাবে আসে। তোমার যদি মা তারপরে খালাদের চুল থাকে তোমার চুল এমনিই থাকবে এরকমই। আর হচ্ছে যদি তুমি এক্সট্রা কেয়ার করো, কিছু কিছু টিপস ফলো করলে তোমার চুল ভালো থাকবে। তো যেমন হচ্ছে ধরো আমি ভেজা চুল কখনো আঁচড়াই না, তারপর গামছা দিয়ে জোরে ঝাড়ি দেই না চুলে। তারপর হচ্ছে এটা সবসময় আমি করি যে ভেজা চুলটা আমি কখনো আঁচড়াই না। আমি জানি যে ভেজা চুল আঁচড়াইলে তখন চুলটা অনেক নরম থাকে, চুলের গোড়া। তো অনেকেই গোসলের পরে চুল আঁচড়াও, এটা একদমই অ্যাভয়েড করা উচিত। আর হচ্ছে খাবার দাবারের মধ্যেও কিন্তু চুলের অনেক কিছু আছে, বেশি তৈলাক্ত জিনিস খাবার খেলে কিন্তু হচ্ছে চুল পড়া বাড়ে, তো সেটাও তোমরা অ্যাভয়েড করতে পারো। তো এখন হচ্ছে এখানে তোমাদের ভাইয়া কার্টুন নিয়ে আসছে, এই কার্টুনগুলো সব প্যাকেট কস্টেপ দিয়ে রেডি করতেছে যাতে এগুলো আমাদের ছোটখাটো সব কিছু নেওয়া যায়। আর ঘুম থেকে উঠে হচ্ছে একসাথে আমরা দুই বউ মিলে দুধ খাই, কিন্তু আখি খেয়ে ফেলছে, আজকে আমি খাই নাই। আর মানে দুইজনের টেস্ট বার চিন্তা করো, আখি খায় হচ্ছে লবণ দিয়ে গরু দুধ, আর আমি খাই হরলিক্স দিয়ে। মানে ও মিষ্টি জিনিস পছন্দ করে না, আর আমি মিষ্টি জিনিস ছাড়া খেতে পারি না। প্রেগনেন্সিতে কি পরিমাণ ক্রেভিং আমাদের চেঞ্জ হয়েছে, দুইজনের পুরো বিপরীত। যার জন্যই মনে হয় যারা কমেন্ট করো যে হ্যাঁ আখি আপুর ছেলে হবে, আমারও মনে হয় ওর ছেলে হবে, কারণ আমাদের দুইজনের উল্টা উল্টা ক্রেভিং হতে পারে যে আমার মেয়ে হবে, হয়তো বা ওর ছেলে হবে। আল্লাহ ভরসা, আল্লাহ খুশি হয়ে যা দেয় তাতে আমরা খুশি, ছেলে মেয়ে কোনো ব্যাপার না, সন্তানই হচ্ছে একটা আনন্দের বিষয়, আল্লাহর দান। তো এখন হচ্ছে আমরা চলে আসছি কার্টুনগুলো নিয়ে চুড়িগুলো প্যাকেট করার জন্য। আমার কিন্তু অনেক চুড়ি এইখানে হচ্ছে তোমার অর্ধেক চুড়ি আছে যেগুলো আমার বিয়ের আগে আমার আম্মু আমাকে কিনে দিছে। আর হচ্ছে আমার অনেক ফ্রেন্ডরাও আমাকে গিফট করছে। আমার বেস্ট ফ্রেন্ডকে দেখো যে ও আমাকে এই নীল চুড়িগুলো গিফট করছে, শাড়ি গিফট করছে। তারপর হচ্ছে তোমাদের ভাইয়া বিয়ের পরে অনেক চুড়ি কিনে দিছে। তারপর আখি আসার পরে আবার দুইজনকে মিলে কিনে দিছে, যার জন্য ডাবল ডাবল সব চুড়ি, অনেক চুড়ি আমার। আর যেহেতু কাচের চুড়ি পছন্দ করি সেজন্য চুড়ির পরিমাণ একটু বেশি। তো তোমরাও কে কে আসছো আমার মতো কাচের চুড়ি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবো। আমি কিন্তু এখানে দেখো চুড়ি দেখেই পরে বসে আছি। তো পরে তোমাদের ভাইয়া ফার্স্টে বলছিল ছোট একটা কার্টুন এনে যে এইটাই হয়ে যাবে, পরে বলতেছি কি যে না এখানে আরো একটা কার্টুন লাগবে। তো আমি বলতেছি কেন, তুমি না বলছিলা ছোট কার্টুনেই হয়ে যাবে? তার কারণ আমি তো জানি আমার কতগুলো চুড়ি আছে। তো লাস্ট পর্যন্ত এই বড় কার্টুনেই হচ্ছে সবকিছু যত্ন করে নিচ্ছে। কিন্তু অবাক হই একটা বিষয়ে যে আমি জানি না কার কার হাজব্যান্ড এরকম যত্নবান আছে যে বউয়ের চুড়ি হচ্ছে গোছায় দেয় বা এত যত্ন করে। সবসময় বাসা চেঞ্জ করার সময় আমার জিনিসগুলো তোমাদের ভাই এক্সট্রা কেয়ার করে, যেগুলো ভেঙে গেলে আমি কষ্ট পাবো বা হচ্ছে যেগুলা ভেঙে গেলে হচ্ছে আমার খারাপ লাগবে, সেগুলো খুব বেশি প্রায়োরিটি দেয়। কারণ আখিকে নিয়ে আমরা এই ফার্স্ট হচ্ছে বাসা চেঞ্জ করব, এর আগে তো করি নাই তাই। আর এবার তো হচ্ছে আমাদের দুইজনের সবকিছু চুরি টুরি সবই তো আমাদের দুইজনের, তো বলতে গেলে যে দুই বউয়ের সবকিছুতেই তোমাদের ভাইয়া খুব কেয়ারিং আর হচ্ছে প্রায়োরিটি দেয়। এখানে আমি আমার একার কথা বলছিলাম, কারণ আমরা এর আগে বাসা চেঞ্জ করছি দুইজন মিলে, তাই সবসময় দেখছি ধরো আমার মেকআপ যেটার মধ্যে থাকতো সেটা নিজে হচ্ছে রিক্সায় নিত, আমার শাড়িগুলো যেটার মধ্যে থাকতো সেটা মনে করো আলাদাভাবে বলে দিত যে এটার মধ্যে কিন্তু শাড়ি, যে দেখো কাচের চুড়ি, সেটা কিন্তু লিখে দিছে যাতে এই বক্সে যে কাচের চুড়ি আছে এটা যাতে মনে থাকে, যাতে এটা না ভাঙে। এতটা কেয়ারিংও আমি আসলে দেখি না এরকম কোনো পুরুষ থাকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আর দেখো এই ছোট চুড়িটা হচ্ছে আকসার, যেটা আজকে গুছাইতে যেয়ে পাইছি। তো এটা দেখে খুবই খারাপ লাগছে যে ও আমাদের সাথে থাকলে এখন কত মজা করতে পারতো, কত কিছু করতে পারতো। তো যখন এগুলো দেখি খুব খারাপ লাগে আসলে, হয়তো বা সবসময় বলা হয় না। তো তারপর এখানে দেখো সব এক সাইডে আমার ফোনের কাভার, তারপর হচ্ছে আরো মেকআপ আমাদের সবকিছু। এটার ভিতরে হচ্ছে আঁকি দেখতেছে কি কি আমাদের এখন লাগবে, আমরা এখানে যে কয়দিন আসি সেই কয়দিনে আর কি কি লাগবে না একদম পরে হইলেও হবে, কারণ এখন এই বাসায় তো আর আমাদের কোনো প্রোগ্রাম নাই যে আমাদের সাজতে হবে, যার জন্য হচ্ছে সবকিছু সেরকম ভাবে তোমাদের ভাইয়ের কাছে দিচ্ছে যাতে হচ্ছে রেখে দিতে পারে। ওই যে দেখো খাটের উপরে কিন্তু আমার পা দেখা যায়, কারণ আমি যে শুয়ে পড়ছি ভাই, আমার এই থার্ড ট্রাইমেস্টার শুরু হওয়ার পর আমি একটু পর পর শুধু টায়ার্ড লাগে, মানে 10 মিনিট কোনো কাজ করলে আমার মনে হয় আমি একটু শুই, আমি একটু ঘুমাই, ঘুম তো আসে না কিন্তু মন চাই একটু শুয়ে থাকি, খুব টায়ার্ড লাগে, যার জন্য আমি যে শুয়ে পড়ছি। আর ওরা দুইজন হচ্ছে এখানে বসে বসে কাজ করতেছে।
তোমাদের কমেন্টগুলো দেখে বিশ্বাস করবা না, আমার এত ভালো লাগে ইদানিং যে আপু তোমাদের বন্ডিংটা এত ভালো লাগে, আল্লাহ সারা জীবন তোমাদের তিনজনকে এরকম রাখুক। আসলে আমাদের তিনজনকে তোমরা এভাবে একসেপ্ট করে নিছো, এতটা পছন্দ করো, সেটাই আমরা অনেক লাকি। তোমাদেরকে ধন্যবাদ দিব না, তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। আল্লাহ তোমাদের সবাইকে অনেক ভালো রাখুক, আর তোমরাও আমাদের জন্য দোয়া করবা যাতে আমরা দুই বউই সুস্থ থাকি, বাবুগুলোও সুস্থভাবে পৃথিবীতে আসে, আর হচ্ছে সুন্দরভাবে বাসাটা চেঞ্জ করতে পারি। কারণ এই অসুস্থ অবস্থায় এটাই মাথায় একটা সব থেকে বড় প্যারা। বাসাটা চেঞ্জ করা হয়ে গেলে আর কোনো ঝামেলা নাই, বাসাটা গোছানো হয়ে গেলে তারপরে মানে একদম রিল্যাক্স হব, সমস্যা নেই। বাসায় অনেক মানুষ আছে, আর তোমাদের ভাইয়া যে দায়িত্ববান, আমাদের ভারী কোনো কিছু করতে হবে না। তো এখন হচ্ছে ড্রেসিং টেবিলে শুধু সেই জিনিসগুলোই আছে যেগুলো আমাদের প্রয়োজন, এছাড়া যা আর কি পরে পরে প্রয়োজন সেগুলো সব হচ্ছে প্যাকেট করা শেষ। আর দেখতে দেখতে হচ্ছে আজকের ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। তো তোমরা যারা এখনো হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।